আমরা ঢুকে পড়েছি এমন এক জগতে যেখানে ভয়ই ছিল শাসন করার প্রধান অস্ত্র। ভয় যা একসময় ঢেকে রেখেছিল পুরো দেশকে। এল সালভাদর, যে দেশকে একসময় বলা হতো বিশ্বের অপরাধের রাজধানী। রাস্তার মোড়ে মোড়ে ছিল গ্যাং সদস্যদের দখল, খুন, অপহরণ, চাঁদাবাজি যেন ছিল নিত্যদিনের ঘটনা। আর এই অপরাধ সাম্রাজ্যের দুই সবচেয়ে কুখ্যাত নাম বারিও এইটিন এবং এমএস থার্টিন। তারা ছিল একে অপরের চিরশত্রু, কিন্তু আজ তারা বন্দী একই জায়গায়, একই দেয়ালের ভেতরে। আর এই অবিশ্বাস্য দৃশ্য সম্ভব করেছেন এক ব্যক্তি, নাইব বুকেলে। ফিলিস্তিনি বংশোদ্ভূত এই নেতা, যার বাবা পরিচিত ছিলেন এল সালভাদরের ইমাম নামে, দুই হাজার উনিশ সালে প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েই দেশটাকে বদলে দেওয়ার শপথ নেন। সেই সময় এল সালভাদর ছিল হত্যার হারের দিক থেকে বিশ্বের শীর্ষে। কিন্তু আজ মাত্র কয়েক বছরের মধ্যে এটি বিশ্বের অন্যতম নিরাপদ দেশে পরিণত হয়েছে। CECOT বিশ্বের সবচেয়ে কড়া নিরাপত্তার কারাগার। এই পরিবর্তনের মূল অস্ত্র হল এক অদ্ভুত কারাগার, CECOT. দুই হাজার বাইশ সালের মার্চে জরুরি অবস্থা ঘোষণার পর পুলিশ আর সেনাবাহিনী মিলে গ্রেফতার করে চৌষট্টি হাজার অপরাধীকে। তাদের রাখার জন্য দুই হাজার তেইশ সালে তৈরি হয় CECOT, যার ধারণ ক্ষমতা চল্লিশ হাজার বন্দী এবং আয়তনে এটি আটটি ফুটবল মাঠের সমান। কারাগারে ঢোকার নিয়মই অন্যরকম। বাইরে থেকে ভেতরে ঢুকতে হলে পেরোতে হবে দুটি কড়া চেকপয়েন্ট। পোশাক থেকে শুরু করে জুতার ফিতে পর্যন্ত স্ক্যান করা হয়। মুখ স্বীকৃতি ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এমনকি মোশন সেন্সর সবই এখানে স্থাপন করা হয়েছে। চারপাশ ঘিরে রয়েছে পনেরো মিটার উঁচু কংক্রিটের দেয়াল, তার উপর কাঁটাতারের বেড়া আর উনিশটি ওয়াচ টাওয়ার। এখানে ছয়শো সৈন্য এবং দুইশো পঞ্চাশ পুলিশ সবসময় পাহারা দেয়, ফলে এখান থেকে পালানো প্রায় অসম্ভব। ভেতরে রয়েছে একটি বিশাল অস্ত্রাগার, যাতে যে কোনো জরুরি পরিস্থিতিতে মুহূর্তের মধ্যে ব্যবস্থা নেওয়া যায়। বন্দীদের জীবনযাপন। CECOT এর ভেতরে সব বন্দী একই রঙের সাদা পোশাক পরে। এখানে সময়ের কোনো ধারণা নেই। সেলগুলোতে আলো চব্বিশ ঘণ্টা জ্বলে। রাতে কোনো কম্বল দেওয়া হয় না, গাদাগাদি করে শুতে হয় মেঝেতে। দিনে মাত্র ত্রিশ মিনিটের জন্য বাইরে ব্যায়াম করার সুযোগ থাকে। তাদের শরীরের ট্যাটু অনেক কিছু বলে দেয়, কোন গ্যাংয়ের সদস্য কতটা ভয়ঙ্কর। এখানে একজন বন্দী খুন করেছে পাঁচজনকে, আরেকজন অপহরণ করেছে চারজনকে, কেউ ধর্ষণ করেছে, কেউ আবার ত্রিশ জন পর্যন্ত হত্যা করেছে। একসময় যারা ছিল একে অপরের রক্তের পিপাসু, আজ তারা একই সেলের ভেতরে চিরতরে বন্দী। যদি কেউ ভেতরে খারাপ আচরণ করে, তার শাস্তি ভয়ঙ্কর। সম্পূর্ণ অন্ধকার একটি সেলে পনেরো দিন একা থাকতে হয়। খাবারও দেওয়া হয় সেলের ভেতরেই, যেখানে সাধারণত শুধু ভাত আর বিনস দেওয়া হয়।
বুকেলের এই কঠোর আইন বাস্তবায়নের ফলে আজ এল সালভাদর বদলে গেছে। দুই হাজার উনিশ সালে তার জনপ্রিয়তা ছিল মাত্র পঞ্চাশ শতাংশ, কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি পেয়েছেন পঁচাশি শতাংশ ভোট, কারণ মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে বাঁচতে চায় এবং বুকেলে সেই নিরাপত্তা ফিরিয়ে দিয়েছেন। এটাই CECOT এর গল্প, যেখানে শেষ ঠিকানা হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর গ্যাং সদস্যদের। আর এই গল্প শুধু অপরাধ দমন নয়, এটি এক দেশের ভাগ্য বদলে দেওয়ার গল্প।